আমি ঠিক জানি না বাংলাদেশের প্যারেন্টসদের প্রবলেমটা কি। এই যে এখন SSC পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হবে, কেউ হারপিক খাবে, কেউ স্যাভলন খাবে, কেউ বা বাসা থেকে পালায় যাবে মোটর বাইকের জন্য অথবা স্মার্টফোনের জন্য। এবং অধিকাংশেরই দেখা যাবে বাবা মা তাদেরকে কোনো পিসি কিনে দেয় না। হারপিক এবং স্যাভলনে ভয় হয়তো ওনারা তাদেরকে মোটরসাইকেল কিনে দিবে, তারপরে কি হবে, 300 ফিটে যাওয়ার পরে গাড়ির পিছনে দুম। আমাদের এলাকায় এক আঙ্কেল আছে, আঙ্কেলের নাম আমি বলবো না, ওনার ছেলে আছে একটা, ওনার ছেলেটা হারপিক এবং স্যাভলন প্রবলি দুইটাই খাইছে। খাওয়ার পরে ওনার ছেলেকে উনি বাধ্য হয়ে একটা R15 V3 কিনে দিছে। এইবার ঈদে আমি গ্রামে গিয়ে দেখলাম সে R15 V3 চালায় আসতেছে। আপনারা কি বলতে পারবেন যে আন্তর্জাতিক মোটর রেসিং এ কয়জন বাংলাদেশের নাম আপনারা জানেন? আমি দুইজনের নাম জানি, একজন হচ্ছে ভ্যালেন্টিনো রসি, আরেকজন হচ্ছে লরেনজো গেরেরো। এদের মধ্যে বেশ কম্পিটিটিভ একটা রাইভালারি চলতো মেলা বছর ধরে, এদেরকে চিনি। এরপরে আপনার মাইকেল শুমাখারকে চিনি, উনি যে গাড়ির রেসে খুবই টপ একজন ছিলেন। আর অনেক কিছু যখন একটু ফলো করতাম তখন জানা ছিল, এখন ভুলে গেছি কালের বিবর্তনে। কিন্তু গুগলে প্রায় 100 বাংলাদেশি আছে। গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার হিসেবে রয়েছেন বাংলাদেশি জাহিদ সবুর, তারপরে চুয়েটের জিসান কিংবা দীপ্ত সরকার আছেন ইন্টেলে, কিংবা ডুয়েটের আব্দুল্লাল মামুন আছেন মেটায়, অর্থাৎ ফেসবুকের প্যারেন্ট কোম্পানি। তো ক্যারিয়ার বিল্ড আপে পিসি এমন একটা ইনস্ট্রুমেন্ট যে যেটা ছাড়া আপনি এইসব জায়গায় জব লাইফে বা বিজনেস করেন what ever, আপনি সাইন করতে পারবেন না। তো আপনারা ওই জিনিসটা কিনে দেন না, বাট প্রেশারে পড়ে হোক আর যে কারণেই হোক মোটর বাইক, স্মার্টফোন এগুলো ঠিকই কিনে দেন। I am not saying যে আপনার এগুলা কেনার দরকার নেই, দেন কিনে দেন, বাট প্লিজ মেক শিওর যে আপনার সন্তানের তার এখন যদি SSC পরীক্ষার টাইম হয়ে গিয়ে থাকে বা সে দিয়ে থাকে, এখনও তার পিসি নেই, তার মানে তার ভবিষ্যৎ খুবই খুবই লিমিটেড। এবং এই লিমিটেড ভবিষ্যতের জন্য অনেকাংশে দায়ী প্যারেন্টসরা। তারা বুঝতেই পারে না আজকের জমানায় একটা অ্যাসাইনমেন্ট তৈরি করতে হলেও পিসি লাগে, একটা প্রেজেন্টেশন বানাইতে পিসি লাগে, ভিডিও এডিটর হইতে পিসি লাগে, ফ্রিল্যান্সিং করতে পিসি লাগে, Google, Meta, whatever the companies, চাকরি করতে গেলে আপনার পিসি এবং পিসিতে মোটামুটি দক্ষ হতেই হয়। এখন এইখানে অনেকেই বলতে পারেন যে বাজেট একটা ইস্যু, টাকা পয়সা লিমিটেশন, অনেকের প্যারেন্টসরা আসলে অ্যাফোর্ড করতে পারেন না পিসি। তো দেখা যায় সেই সব একই প্যারেন্টসরাই জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা করে বা গ্রামে থেকে শহরের চাচাদের সাথে ঝগড়াঝাটি করে প্রচুর টাকা উড়ায় ফেলেন, ভাই ভাই জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা করে। সেই সেম প্যারেন্টসরা কোচিংয়ে টাকা ঢালে, প্রাইভেটে টাকা ঢালে, সব জায়গায় টাকা ঢালে। পিসি, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের কিছু নেগেটিভ সাইড আছে, অবশ্যই পিসিরও নেগেটিভ সাইড আছে, কিন্তু এই যুগে এসে নেগেটিভ সাইডের কথা চিন্তা করে আপনি তাকে একটা হোল ওয়ার্ল্ডে ইনফেরিয়র বানাই দিতেছেন, that's not right. এখন আপনারা বাজেট ম্যাচ করতে পারেন বা না পারেন, আমাদের একটা দায়িত্ব আছে। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি যে পিসি নিয়ে যতটুকু সচেতন করা সম্ভব। এবং এই যুগে যখন AI আমাদের দরজায় কড়া নাড়তেছে এবং স্মার্টফোনের মতো যেমন একটা জেনারেশনাল শিফট হয়েছিল যখন স্মার্টফোন বাজারে আসছে, ওরকম একটা শিফট আমরা সামনে দেখতে পাচ্ছি, AI দিয়ে আসতেছে। তো ওই জমানার সাথে তাল মিলে চলার জন্য একটা পিসি আমরা রেডি করছি, যেটা আমরা চেষ্টা করবো 65K এর মধ্যে বিল্ড করার জন্য, এবং মোটামুটি বেসিক কাজ থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের যত কিছু আছে সবকিছু ট্রাই করার জন্য যে যে কনফিগারেশন দরকার, যে যে প্রোডাক্ট দরকার, সেগুলি আমরা এখানে অ্যাপ্লাই করব। আপনাদের সাথে রয়েছে আমি অনুজামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ।
আমাদের দরকার একটা 6 কোরের প্রসেসর এবং এই প্রাইস রেঞ্জে আমাদের 5600 ছাড়া আর কোনো অপশন নাই। Not the G edition, I mean খালি 5600। এটা একটা 6 কোর প্রসেসর এবং এইটার দাম এই মুহূর্তে অস্বাভাবিক রকম খুব ভালো একটা ডিলে আসছে, 9,500 টাকা। 9,500 টাকায় এটা আমরা দিতে পারতেছি। এই প্রাইস রেঞ্জে ইন্টেলের যে প্রসেসরগুলো আছে এগুলো আসলে ঠিক এটার সাথে কম্পিট করতে পারে না, পারলে পরে মাদারবোর্ড বা প্রসেসরের প্রাইস বেশি হওয়ার কারণে আসলে this is clear winner 6 core CPU হিসেবে। যদি কম্পেয়ার করতে হয় তাহলে এমডির একটা প্রসেসর আছে যেটার দামও রিসেন্টলি খুবই কমে আসছে, সেটা হচ্ছে 5700X। এটা আবার 8 কোর 12 থ্রেডের প্রসেসর, মানে এটার থেকে এটা দুইটা ফিজিক্যাল কোর বেশি আছে, এই কারণে এটা আরেকটু বেটার পারফর্ম করবে সিপিইউ হেভি ওয়ার্কলোডে। এটার দাম হচ্ছে 13,500 টাকার মতো। তো এটা দিয়ে আমরা সামনে একটা বিল্ড করবো, কিন্তু আপাতত 65,000-এর মধ্যে বিলটা কমপ্লিট করার জন্য 5600-ই নিতে হচ্ছে। মাদারবোর্ড হিসেবে আমাদের এখানে চিপেস্ট অপশন আছে B450MK Gigabyte official. এটার দাম হচ্ছে বাজারে 8,200 টাকার আশেপাশে পাওয়া যায়। তবে এই বিল্ডে আমরা এটাকে আরও কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এইখানে আপনার 450 বোর্ড নিলে সমস্যা হইতেছে, আপনি জেন 3-তে লক থাকতেছেন, মানে এই বোর্ডটা NVMe Gen 3 supported এই 450 চিপসেট লাইন আপের জন্য। সো এখানে Gen 4 SSD আপনি ইউজ করতে পারবেন না। জেন 4-এ আপনার দুইটা অপশন আছে, 550 বোর্ড দুইটাই, একটা হচ্ছে বায়োস্টার আর একটা হচ্ছে গিগাবাইট B550MK। এটার দাম হচ্ছে 10,800 টাকা, আর এটার দামও কাছাকাছি। তবে যদি অনেস্টলি বলি VRM এর দিক থেকে এইটা বেশ খানিকটা সুপেরিয়র, কিন্তু ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে বায়োস্টার অনেকের ভালো নাও লাগতে পারে। বাট স্টিল এই দুইটা অপশন আছে, চাইলে এগুলা দিয়ে বিল্ড করা যাবে, কিন্তু সেক্ষেত্রে দাম বাড়বে 3,000 টাকা ইন অ্যান অ্যাভারেজ। তো এই গেল আমাদের মাদারবোর্ড আর প্রসেসর। এখন এই বোর্ডটায় আমরা ইউজ করছি একটা Gen 3 SSD, সেটা হচ্ছে কিমটিগো TP3000। কিমটিগোর এই 512 জিবির এসএসডিটা Gen 3 SSD এবং এটার মধ্যে কোনো ডির্যাম নাই, বলতে পারেন এন্ট্রি লেভেলের, মানে এন্ট্রি লেভেল বলা ঠিক না, মানে মাঝারি চলে আর কি, HMB আছে। তো এটার দাম বাজারে 3,900 টাকায় পাওয়া যায়। এটাও আমরা চেষ্টা করবো আরেকটু কম প্রাইসে দেওয়ার জন্য। এরপর হচ্ছে মেমোরি। মেমোরি হিসেবে AMDর এইসব সিস্টেমে ডুয়াল চ্যানেল মেমোরি ব্যবহার করা একটা মাস্ট। তো এইখানে আমরা কস্ট কাট করার জন্য ব্যবহার করতেছি কিংস্টন ফিউরি নন RGB মেমোরিগুলো। এইটার 8 8 16 3200 বাসের বাজারে আপনি এগুলো 3,200 টাকার মতো পাবেন আপাতত, যদি এগুলোর প্রাইস ধীরে ধীরে বাড়তেছে, ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে দাম বাড়বে। তো দুইটা র্যামের পেছনে আমাদের খরচ হচ্ছে 6,400 টাকা। কেস হিসেবে আমরা ইউজ করছি ভ্যালুটপ নুবিয়া 20 সামথিং। এটা আসলে নন মেশটা, এটা একটা মেশ এডিশন আছে আপনার। এটা হোয়াইট কালারেরটা ইউজ করছি আমরা, যার মধ্যে তিনটা ফ্যান দেওয়া থাকে। তো ভ্যালুটপের এই ফ্যানগুলো আসলে আপনার বাটনের সাথে কানেক্টেড, বাটন দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, মোড চেঞ্জ করতে পারবেন। তো এই কেসটার মধ্যে উপরে পুরাটা মেশ, আপনার নিচেও আপনার ভেন্টিলেশন আছে, পেছনেও ভেন্টিলেশন আছে, কিন্তু মাঝখানে পুরাটা রাউন্ডেড গ্লাস দেয়া। সো এইখান থেকে কোনো এয়ার ফ্লো নাই। বাট এয়ার ফ্লো না থাকলেও আমার মনে হয় এই সিস্টেমে আমাদের টেম্পারেচার মোটামুটি ডিসেন্ট থাকবে, because উপরে আর নিচের এয়ার ফ্লোর কারণে। ভ্যালুটপের নুবিয়া সিরিজের কেসগুলোর দাম গড়ে 3,500 টাকার আশেপাশে। এরপর হচ্ছে পাওয়ার সাপ্লাই। আমাদের এই সিস্টেমের জন্য দরকার একটা 500 ওয়াটের PSU। আমরা ইউজ করতেছি ফার্স্ট টিয়ার ডিকে প্রিমিয়াম, যেটা এসপিএল এর টিয়ার লিস্টে আপনার সি- টিয়ারে বিলং করে, অর্থাৎ আপনার ডি কিংবা ই না। That's great, কারণ গোল্ড, প্লাটিনাম এগুলো ছাড়া আপনি বি, এ খুব রেয়ারলি দেখতে পারবেন। এছাড়া অবশ্য বাংলাদেশের বাজারে এই প্রাইস রেঞ্জে অনেক পাওয়ার সাপ্লাই পাওয়া যায়। ঠিক এই প্রাইস রেঞ্জ বললে আসলে ভুল হবে, 4200 টাকায় আশেপাশে মনে হয় না ডিকে প্রিমিয়াম ফার্স্ট প্লেয়ার ছাড়া আর তেমন কোনো পিএসইউ আপনি পাবেন। কর্সার সিএক্স সিরিজ কিংবা অ্যান্টেকের সিএসকে এইগুলো কিনতে গেলে আপনাকে অবশ্যই 5000 টাকা বা তার বেশি গুনতে হতে পারে। এছাড়াও আরও কিছু ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই বাজারে অ্যাভেলেবল রয়েছে, সেগুলো সবসময় দেখা যায় না। তো আমার মনে হয় যে এটা একটা সলিড চয়েস, স্পেশালি যখন ওয়ারেন্টিটা একদম ইনস্ট্যান্ট পাওয়া যাইতেছে, এইসব কারণে এইটাই চয়েস করা। প্রাইস, ওয়ারেন্টি, তারপরে সি- এই টিয়ারগুলোই আসলে ফ্যাক্টর আমাদের এইটা চুজ করার ক্ষেত্রে। আর এর বাইরে অন্য কেউ কোনো পাওয়ার সাপ্লাই নিতে চাইলে you can do it, change করে আপনার বাজেট এবং ইচ্ছা মতো। তবে অবশ্যই পাওয়ার সাপ্লাই আমরা ওয়ারেন্টিতে দিতে চাই না, কেন এটা সবাই জানেন। Last piece of the puzzle GPU, সেটা হচ্ছে ম্যাক্সানের RTX 4060। এখন 4060 জিপিইউগুলা ম্যাক্সানেরগুলা, এগুলা বাজারে মনে হয় 44,000 টাকার আশেপাশে পাওয়া যায়। আমরা ম্যাক্সান, জোটাক এবং গিগাবাইটের মোটামুটি 4060 যে কার্ডগুলো আছে বাজারে সবগুলোই টুকটাক সংগ্রহ করার চেষ্টা করছি। গিগাবাইট থেকে অপশন আছে আমাদের ইগল ওসি আর গেমিং ওসি, এর মধ্যে একটার দাম হচ্ছে 42,500 টাকা, একটার দাম হচ্ছে 43,000 টাকার মতো। তো এগুলো সব ট্রিপল ফ্যান কার্ড। ম্যাক্সানের এই কার্ডটাও আরেকটু কমে আসলে সোর্স করা পসিবল। জিপিইউ বাদে আমাদের মোটামুটি 35,700 টাকা গন, 65-র মধ্যে বিল করবো, তাহলে আমাদের হাতে বাজেট আছে আর মাত্র 29,300 টাকা। এখন এর মধ্যে আসলে 4060 আটানো লিটারালি পসিবল না। তবে আমরা ঠাইসে ঠুইসা বলতে পারেন যে পিসিবি স্টোর যেহেতু লঞ্চ করতেছে, তো এইসব কারণে এসএসসি পরীক্ষার্থী যারা আছে এইসবের কথা চিন্তা করে কিছু মার্কেটিং বাজেট থেকে ফান্ড অ্যালোকেট করে আমরা একটা ম্যাক্সানের কার্ডের মধ্যে ভরে দিতে পারি, এবং অবশ্যই এগুলো থেকে প্রাইস আর একটু কমায় কমায় সবকিছু মিলে আমরা ম্যাক্সানের কার্ড সহ ব্ল্যাক কিংবা হোয়াইট হোক 65,000-এ আমরা দেওয়ার চেষ্টা করব। তবে খুব বেশি ইউনিট নাই, যেই কয়টা এই প্রাইসে পসিবল আমরা কালেক্ট করছি এক জায়গায় করছি। এর বাইরে যদি আপনি কোনো কম্পোনেন্ট চেঞ্জ করতে চান তাইলে আপনার ওই প্রাইসটা অ্যাড হবে। গিগাবাইটের কার্ডগুলো নিলে পরে আপনার তখন এই 35,700-র সাথে আপনার 42,500, 43,000 এই প্রাইসগুলো অ্যাড হবে। তো তাতে শেষ পর্যন্ত যে প্রাইসটা দাঁড়ায় ওইটি আপনাকে পে করতে হবে। এইটা আসলে আমাদের পিসিবি স্টোর লঞ্চ উপলক্ষে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটা বেটার ডিল দেওয়ার জন্য, যেটা দিয়ে আপনি AI বা ক্রিয়েটিভ ওয়ার্কলোড থেকে গেমিং সবকিছুই টুকটাক ভালো মতোই করতে পারবেন। তো আমাদের বিল্ড মোটামুটি শেষের দিকে গিয়ে আমরা ভাবলাম যে ওকে, এটা একটু আউটলুক অ্যাস্থেটিক্সে নজর দেওয়া যাক। এর সাথে আমরা এক্সট্রা তিনটা ফ্যান অ্যাড করছি। তিনটা ফ্যানের ব্র্যান্ড নেম এখন বলতে পারতেছি না, কারণ এগুলো এখনো বাংলাদেশ অফিসিয়ালি লঞ্চ হয় নাই। তো বেসিক্যালি নুবিয়া গেছে তিনটা ফ্যান আসে, ওই তিনটা ফ্যান দিয়ে আপনি পাবেন। আমরা অ্যাস্থেটিক্যালি লুকটা একটু এনহ্যান্স করার জন্য আরো এক্সট্রা তিনটা ফ্যান ইউজ করছি ইনফিনিটি। এর বাইরে স্টিকার অ্যাড করা হয়েছে, স্টিকিফাই থেকে স্টিকারগুলো নেওয়া হয়েছে। তিনটা স্টিকার আমাদের প্রবাবলি 750 টাকার মতো খরচ পড়ছে। তো এগুলো আপনি এই বিল্ডের সাথে পাবেন না, জাস্ট আউটলুক এনহ্যান্স করার জন্য ইউজ করা হয়েছে। এ বাদে ম্যাক্সানের এই কার্ড দিয়ে আপনি 65,000-এ নিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আর কি পিসিবি স্টোরে স্টক থাকে। খুব বেশি নাই, সম্ভবত আপনার অ্যারাউন্ড 20 জনকে এই প্রাইসে দেওয়া পসিবল ফর now. যাই হোক, বিল শেষ, চলুন এবার কিছু বিরল দেখি, আর বিরলের পরে আমরা ফিরে আসছি Performance Test নিয়ে।
চলে আসলাম আমাদের আজকের বিল্ড পারফরমেন্স টেস্টিং সেগমেন্টে। সো বেঞ্চমার্ক শুরু করার আগে আমরা হার্ডওয়্যার ইনফো থেকে আমাদের টেম্পারেচার গুলো দেখে নিচ্ছি। আমাদের সিস্টেম আইডিয়ালের টেম্পারেচার রান করছে অ্যারাউন্ড 43 ডিগ্রি সেলসিয়াস। আমাদের রুম টেম্পারেচার রয়েছে কিন্তু অ্যারাউন্ড 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আমরা যদি আমাদের জিপিইউ টেম্পারেচার দেখতে পাই, সেটা আইডিয়ালে রান করছে অ্যারাউন্ড 38 ডিগ্রি সেলসিয়াসে। সো শুরু করছি আমাদের ফার্স্ট টেস্টিং দিয়ে, সিনেবেঞ্চ R23 দিয়ে। তো আমরা সিনেবেঞ্চে এখন সিপিইউ থ্রটল চেক করব, সাথে আমাদের মাল্টিকোর স্কোরটিও চেক করব। 10 মিনিটের টেস্ট শুরুতেই শুরু করে দিচ্ছি আমাদের সিপিইউর সিঙ্গেল কোর টেস্টিং দিয়ে। পাশাপাশি আমরা হার্ডওয়্যার ইনফোতে আমাদের সিপিইউর টেম্পারেচার গুলো দেখতে পাবো। রাইট now আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বেড়ে চলেছে। যেহেতু এটি একটি সিঙ্গেল কোরের টেস্টিং, ফুল টেম্পারেচার দেখা যাবে না, যখন আমরা মাল্টিকোর স্ট্রেস দিব তখন দেখা যাবে। তো আমাদের সিঙ্গেল কোরের বেঞ্চমার্কের স্কোর চলে এসেছে আমাদের হাতে। আমাদের সিঙ্গেল কোরে দেখা যাচ্ছে যে 1455 পয়েন্ট স্কোর করেছে। এখন চলে যাচ্ছে আমাদের মাল্টিকোর স্কোরে। শুরু হয়ে গেল আমাদের মাল্টিকোর টেস্টিং। আমরা যদি এখন সিপিইউ টেম্পারেচারের দিকে তাকাই, দেখা যাচ্ছে সিপিইউ টেম্পারেচার আস্তে আস্তে বেড়ে চলেছে, 66, 67। তো সে 10 মিনিটের টেস্ট শেষে আমাদের সিপিইউর ম্যাক্সিমাম টেম্পারেচার নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণ সাথে থাকুন। সো আমাদের গিক বেঞ্চের রেজাল্ট চলে এসেছে। আমাদের সিঙ্গেল কোর এখানে স্কোর করেছে অ্যারাউন্ড 2086 এবং মাল্টি কোর স্কোর দেখা যাচ্ছে 8647-এর মতো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গিক বেঞ্চের জিপিইউ বেঞ্চমার্কে। আমরা জিপিইউ এপিআই ওপেনসিএল সিলেক্ট করেছি এবং আমাদের জিপিইউ রয়েছে RTX 4060। Start করে দিলাম আমাদের জিপিইউ বেঞ্চমার্ক। তো আমাদের জিপিইউ বেঞ্চমার্ক শেষ। আমাদের ওপেনসিএল স্কোর দেখা যাচ্ছে 99,810 এবং আমাদের বেঞ্চমার্ক চলাকালীন সময় আমাদের জিপিইউ টেম্পারেচার হিট করেছিল 53 ডিগ্রি সেলসিয়াস। সো আমাদের সিনেবেঞ্চের মাল্টিকোর স্কোর এসেছে 10,332 এবং আমাদের সিপিইউটি ম্যাক্সিমাম হিট করেছিল 77 ডিগ্রি সেলসিয়াস। সো আমরা এর পরবর্তীতে চলে যাচ্ছি আমাদের ব্লেন্ডার বেঞ্চমার্কে। আমরা এখন ব্লেন্ডার বেঞ্চমার্কে ভার্সন ইউজ করছি 4.4.0। আমরা এখানে মূলত তিনটি স্ক্রিন রেন্ডার দেখব, মনস্টার, জাঙ্কশপ এবং ক্লাসরুম। সো প্রথমত আমাদের সিপিইউটি বেঞ্চমার্ক করে দেখছি, স্টার্ট করে দিলাম। সো আমাদের ব্লেন্ডার বেঞ্চমার্কের স্কোর চলে এসেছে। আমাদের Ryzen 5 5600 score করেছে 145.44-এর মতো। এখন চলে যাচ্ছে আমাদের ব্লেন্ডারের জিপিইউ টেস্টে। সো ওপেন করে নিচ্ছি ব্লেন্ডার বেঞ্চমার্ক। আমাদের ডিভাইস সেকশন থেকে RTX 4060 select করে নিচ্ছি, স্টার্ট করে দিলাম। সো আমাদের জিপিইউ স্কোরটি চলে এসেছে। আমাদের জিপিইউর বেঞ্চমার্ক স্কোর হচ্ছে 3122.92, মোটামুটি একটা ডিসেন্ট রেজাল্টই বলা যায়। এখন আমরা চলে যাচ্ছি আমাদের এসএসডি টেস্ট করতে। সো আমরা এসএসডি টেস্টের জন্য আমরা ইউজ করছি ক্রিস্টাল ডিস্ক মার্ক। আমরা এখানে টেস্ট কাউন্ট হিসেবে নিয়েছি 5 এবং আমাদের টেস্ট সাইজ হচ্ছে 4 গিগাবাইট। শুরু করে দিলাম। শেষ হয়ে গেল আমাদের ক্রিস্টাল ডিস্ক মার্কের বেঞ্চমার্ক। আমরা এখানে বেঞ্চমার্ক হিসাবে টেস্ট সাইজ নিয়েছি 8 গিগাবাইট এবং আমাদের টেস্ট কাউন্ট ছিল 5-এর মতো। আমরা যদি এখন রিড রাইট স্পিড দেখতে পাই, আমাদের রিড এসেছে এখানে 2.1 গিগাবাইটের মতো, that's around 2187 Mbps। এবং যদি রাইট দেখতে পাই, এটি এসেছে 1.6 গিগাবাইটের মতো, এর 1644 এমবিপিএস এর মতো। আমরা যদি এখন ওয়েবসাইটে একটু যাই, আমাদের ওয়েবসাইটে দেখাচ্ছে ওদের 512 জিবিতে ক্লেম করছে অ্যারাউন্ড 2000 এমবিপিএস এর মতো, যেটি বলা যায় অ্যারাউন্ড ঠিক আছে আমাদের রেজাল্টের সাথে। অপরদিকে আমাদের রাইটিং স্পিড দেখাচ্ছে 1400 এমবিপিএস এর মতো, এটিও বলা যাচ্ছে ঠিক আছে। এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট টেস্টিং এ। চলে এলাম আমরা Adobe Premiere Pro টেস্টে। এখন আমরা এখানে তিনটি ফুটেজ ইউজ করব এবং দেখব যে কোনো ড্রপ ফ্রেম দিচ্ছে কিনা। দেন ইউজ করব আমাদের একটি ভিডিও, কম্বাইন ভিডিওটি এনকোডিং করে দেখব। আমাদের একটি কম্বাইন ফুটেজ আমরা এক্সপোর্ট করে দেখব যে কতক্ষণ লাগছে। প্রথমত আমাদের Sony FX30 ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি, প্লেব্যাক অপশন প্লে করে দিলাম। ভিডিওটি প্রথমে স্মুথলি রান হচ্ছে, কোনো ড্রপ ফ্রেম দেখা যাচ্ছে না। আমাদের টোটাল ফ্রেম 1772টির মধ্যে কোনো ড্রপ ফ্রেম দেখা যায়নি। চলে যাচ্ছি নেক্সট GS5 এর ফুটেজটি টেস্ট করে দেখার জন্য। GS5 এর ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি, প্লে করে দিলাম। এখানেও কোনো ড্রপ ফ্রেম দেখা যাচ্ছে না। সো টোটাল 1921টি ফ্রেমের ভিতরে আমাদের কোনো ড্রপ ফ্রেম দেখা যায়নি। আমাদের সর্বশেষ ফুটেজ ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ, সেটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি এবং প্লেব্যাক করে দেখছি। স্টার্ট করে দিলাম আমাদের প্লেব্যাকটি। দেখা যাচ্ছে কিছু ড্রপ ফ্রেম দেখা যাচ্ছে, এখানে ড্রপ ফ্রেম আস্তে আস্তে বেরিয়ে চলেছে। সো টোটাল 1905টি ফ্রেমের ভিতরে আমাদের ফ্রেম ড্রপ করেছে 225টির মতো। এখন আমরা আমাদের কম্বাইন্ড ফুটেজটি নিয়ে নিচ্ছি টাইমলাইনে, এটি এক্সপোর্ট করে দেখবো আমাদের কতক্ষণ টাইম লাগছে। ব্যাকগ্রাউন্ড থেকে আমাদের Adobe Premiere Pro কেটে দিচ্ছি, স্টার্ট করে দিলাম। রিমেনিং টাইম দেখা যাচ্ছে অ্যারাউন্ড 3 মিনিট 2 মিনিটের মতো শো করছে, আস্তে আস্তে কমছে। এখন সর্বশেষ যতক্ষণ লাগে এটি রেন্ডার হতে ততক্ষণ পর্যন্ত আমরা রেজাল্ট বলতে পারবো না। তো আমাদের ভিডিওটি রেন্ডার হয়ে গেছে। আমাদের ভিডিও রেন্ডারিং সেকেন্ড আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন, it's around 8 মিনিটের মতো লেগেছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের গিক বেঞ্চ AI testing এ। সো AI backend হিসেবে আমরা সিলেক্ট করে নিচ্ছি ডিরেক্ট ML কে, স্টার্ট করে দিলাম। সো গিক বেঞ্চ AI রেজাল্টটি চলে এসেছে। আমাদের সিঙ্গেল প্রিসিশন স্কোর হচ্ছে 16,448, আমাদের হাফ প্রিসিশন স্কোর হচ্ছে 26,405 এবং আমাদের কোয়ান্টাইজ স্কোর হচ্ছে 13,261। চলে যাচ্ছে আমাদের লাস্ট সেগমেন্ট গেমিং বেঞ্চমার্কে। সর্বপ্রথম আমরা সাইবারপাঙ্ক দিয়ে শুরু করব। সো চলে আসলাম আমাদের Cyberpunk 2077 এর টেস্টিং এ। আমরা এক নজরে ফার্স্টে গ্রাফিক্স সেটিংস গুলো দেখে নিচ্ছি। আমরা এখানে quick preset ray tracing medium নিয়ে নিয়েছি এবং DLSS super resolution on রয়েছে। আমাদের DLSS super resolution preset হচ্ছে ট্রান্সফার মডেল এবং বাকি যা সেটিংস রয়েছে তা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং আমরা ইউটিলিটিস থেকে HDD মোডটি অফ করে নিয়েছি এবং SMT AMD multi threading সিস্টেমটি অন রয়েছে। এখন আমরা আমাদের বেঞ্চমার্কটি স্টার্ট করে দিচ্ছি। আমাদের রে ট্রেসিং মিডিয়ামে অ্যাভারেজ FPS show করছে 35 এবং মিনিমাম FPS ছিল 31-এর মতো, ম্যাক্সিমাম FPS উঠেছিল 38-এর মতো। সো চলে আসলাম আমাদের নেক্সট গেম টেস্ট নিয়ে। আমরা এখন নেক্সট গেম হিসেবে নিয়েছি ভ্যালোরেন্ট। এখন আমরা ভ্যালোরেন্টে একটি ডেথ ম্যাচ খেলে দেখবো যে কতটুকু FPS পাওয়া যাচ্ছে এবং FPS কিরকম ওঠানামা করতেছে। সো শুরুতে দেখা যাচ্ছে অ্যারাউন্ড আমরা 600 মতো FPS পাচ্ছি এবং FPS যদি বলা যায় ডাউন করছে অ্যারাউন্ড 500 টু 450-এর মধ্যে। কিছুক্ষণ খেলে দেখি তাহলে বলতে পারবো কিরকম FPS max ছিল। সো আমাদের ভ্যালোরেন্ট খেলা শেষ। আমাদের ইন গেম FPS around দেখা যাচ্ছে যে 500-র আশেপাশেই ছিল, মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে 450-এর এরকম ড্রপ দিচ্ছে। তো বলা যাচ্ছে যে 500-র মধ্যে FPS থাকবে আশা করা যায়। নেক্সট আমরা চলে যাচ্ছি ব্ল্যাক মিথ উকং এর বেঞ্চমার্ক দিয়ে টেস্ট করে দেখতে কিরকম FPS পাওয়া যাচ্ছে সেখানে। সো আমরা চলে যাব সেটিংসে। সেটিংস থেকে আমরা আমাদের ফুল রে ট্রেসিং অন করে নিয়েছি। আমাদের ফুল রে ট্রেসিং লেভেল ছিল মিডিয়ামের মতো এবং আমরা গ্রাফিক্স প্রিসেট সেট করে নিয়েছি মিডিয়াম। বাকি সেটিংসগুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। শুরু করে দিলাম। শুরুতে আমাদের 38, 39-এর মতো এফপিএস শো করছে। শেষ হলে বলতে পারবো যে কতটুকু ছিল, কিরকম কি। আমাদের ব্ল্যাক মিথ উকং এর টেস্ট রেজাল্ট চলে এসেছে। আমাদের অ্যাভারেজ এফপিএস ছিল 40-এর মতো, ম্যাক্সিমাম এফপিএস উঠেছে 46-এর মতো, মিনিমাম ছিল 13 এফপিএস এর মতো। বলা যাচ্ছে যে মিডিয়াম রে ট্রেসিং অন রেখে এই রেজাল্ট বলা যাচ্ছে আশানুরূপ রেজাল্টই দিচ্ছে। এখন আমরা চলে যাবো আমাদের সর্বশেষ গেম ফোরজা হরাইজন 5 টেস্ট। তো আমরা গ্রাফিক্সের সেটিংস থেকে এক নজরে প্রিসেটগুলো দেখে নিচ্ছি। আমরা এখানে প্রিসেট হিসাবে আলট্রা সিলেক্ট করে নিয়েছি। এখন আমরা আমাদের বেঞ্চমার্কটি শুরু করে দিলাম। শুরু হয়ে গেল আমাদের বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক শেষ হলে বলতে পারবো আমাদের কিরকম কি এফপিএস ছিল। সো আমাদের বেঞ্চমার্ক রেজাল্ট চলে এসেছে। ফোরজা হরাইজন আমাদের জিপিইউ এফপিএস অ্যাভারেজ ছিল 67-র মতো, এফপিএস মিনিমাম ছিল 57-র মতো, এফপিএস ম্যাক্সিমাম ছিল আমাদের 77.3-এর মতো। সো অ্যাচিভ এফপিএস বলা যাচ্ছে যে 64 এফপিএস এর মতো। আমাদের আজকের বেঞ্চমার্ক শেষ হচ্ছে। চলুন এবার আমাদের গেম চলাকালীন সময় আমাদের হার্ডওয়্যার ইনফোতে দেখা যাক কিরকম টেম্পারেচার উঠেছে। সো আমরা যদি আমাদের সিপিইউ টেম্পারেচারের দিকে লক্ষ্য করি, আমাদের সিপিইউ টেম্পারেচার উঠেছে 80.8 degree Celsius, it's around 81 degree Celsius. এবং যদি আমরা জিপিইউ টেম্পারেচার দেখতে পাই, it's around 80.9 degree Celsius. তো বলা যাচ্ছে যে মাত্র 0.1 ডিগ্রি সেলসিয়াসের তফাৎ। তো শেষ হয়ে গেল আজকের আমাদের বেঞ্চমার্কিং। আপনারা দেখতেই পেলেন সিস্টেমটি কিরকম পারফর্ম করেছে আমাদের টেস্টিং সেগমেন্টগুলোতে।
তো Performance Test দেখে যা বোঝা গেল যে মোটামুটি আমাদের Gen 3 motherboard, Gen 3 SSD দিয়ে কাজ চলার মতো আপনি চালাইতে পারবেন। তবে এর থেকে আপগ্রেড করতে হইলে 5700X দিয়ে বিল্ড করতে হবে। সেগুলো নিয়ে সামনে আমাদের একটা বিল্ড ভিডিও দেওয়ার ইচ্ছা আছে। ইনফ্যাক্ট বলতে গেলে যদি আমি নর্মাল মার্কেট প্রাইস হিসাব করি, এই সেম কম্পোনেন্ট দিয়ে বিল্ড করতে গেলে আপনার অ্যারাউন্ড 79,000 টাকার মতো খরচ হবে, 79 বা 80। এর থেকে কমে করা একটু ডিফিকাল্ট। হয়তো আপনি কোনো প্যাকেজ ট্যাকেজে পাইলেও পাইতে পারেন, তবে সেটাও 75-70-এও হয়তো যেতে পারবে। এর থেকে কমে আসলে দেওয়া ডিফিকাল্ট। আর বাকি টাকাটা বলতে পারেন যে পিসিবি স্টোরের মার্কেটিং হিসেবে গিভওয়ে টিভওয়ে না দিয়ে বেটার হচ্ছে যারা অ্যাকচুয়ালি পারচেস করবে তাদের সবাইকে এমন একটা প্রাইস অফার করা যেই প্রাইসে অনেকেই এটা অ্যাফোর্ড করতে পারবেন এবং আমরা আরও বেশি পিসি ইউজার পাবো এবং ভবিষ্যতে হয়তো এদের মধ্যে কেউ কেউ গুগলে যাবে, কেউ কেউ ইউটিউবে যাবে, যদি টিকে থাকে আর কি, অথবা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম। সো এই বিলটা ফাইনাল প্রাইস গিয়ে দাঁড়াইলো আপনাদের জন্য স্পেশাল প্রাইস 65,000 টাকা।
কি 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 কি?
এখন অর্ডার প্রসেস কি যেটা করতে হবে, আমাদের ইমেল অ্যাড্রেস আছে ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের পিসিবি স্টোরের ফেসবুক পেজ দেওয়া থাকবে। ওইখানে আপনাদেরকে ইমেল বা মেসেজ দিতে হবে। তারপরে আপনাকে অবশ্যই অ্যাডভান্স পে করে বুক করতে হবে। তারপরে আপনার কাছে স্টুডিও লোকেশন রিভিল করা হবে। তারপরে স্টুডিওতে এসে আপনি অবশ্যই স্টুডিওতে এসে আপনি পে করতে পারবেন, এমন সমস্যা নাই। কিন্তু অবশ্যই আমরা যাকে তাকে স্টুডিও অ্যাড্রেস দিয়ে বেড়াবো না, কারণ হঠাৎ করে যদি 100 লোক চলে আসেন তাহলে আমাদের এখানে কাজকর্ম সব বন্ধ হয়ে যাবে। এই জন্য আপনাকে মেসেজ দিতে হবে বা ইমেল দিতে হবে, তারপরে এটাকে বুক করতে হবে। সিস্টেমগুলো বুক করার পরে আপনি এসে পিক করতে পারবেন। এবং যদি আপনি অ্যাস্থেটিক্যাল ইমপ্রুভমেন্ট চান, স্টিকার হোক বা ফ্যান হোক, ওইগুলো আপনাকে এই প্রাইসের সাথে অ্যাড করে নিতে হবে। কোনো কম্পোনেন্ট চেঞ্জ হইলে পরে ওইটার প্রাইসটাও আপনার এর সাথে অ্যাড হবে। তবে I think যে স্টার্ট করার জন্য this is the best deal you can have right now. PCB স্টোরের জন্য শুভকামনা। যদি আফটার সেলসে কোনো ঝামেলা হয়, ধুমধাম পিসি হেল্পলাইন বা পিসি বিল্ডার্স অফ বাংলাদেশে পোস্ট দিবেন, দেখা হবে ওখানে। আল্লাহ হাফেজ, ফিরে আসবো নতুন কোনো পিসি নিয়ে, নতুন কোনো বিল্ড নিয়ে। সেই পর্যন্ত আপনাদের জন্য শুভকামনা। এসএসসি পরীক্ষাটা অ্যাটলিস্ট ভালো দেন, তারপরে যা কেনেন কেনেন।